ভোলায় বিএনপি জাতীয় পার্টির সমর্থকদের সংঘর্ষে আহত অর্ধশত। ভোলায় বিএনপি ও বাংলাদেশ jatiya party বিজেপি আন্দালিব রহমান পার্থের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। ভোলা শহরের নতুন বাজার এলাকায় আজ শনিবার দুপুরে ঘণ্টাব্যাপী এ সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। এর মধ্যে এক পুলিশ সদস্য ও সাংবাদিকও রয়েছেন। তারা হলেন ভোলা সদর থানার উপপরিদর্শক আউয়াল, দৈনিক আজকের ভোলার সহসম্পাদক ও বাংলাবাজার পত্রিকার জেলা প্রতিনিধি এম শাহরিয়ার ঝিলন, news টোয়েন্টি ফোরের ক্যামেরা পার্সন রানা ইসলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর সাড়ে বারোটার দিকে নতুন বাজারে বিজেপি জেলা কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এক পর্যায়ে নতুন বাজার থেকে প্রেস ক্লাব পর্যন্ত এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে বেশ কয়েকটি গাড়ি, দোকান ও রাজনৈতিক দলের পোস্টার ব্যানার ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি শান্ত রাখতে নতুন বাজার ও বিজেপি জেলা কার্যালয় এলাকাসহ গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ভোলা সদর হাসপাতাল সূত্রে জানা গেছে, সংঘর্ষে আহত অন্তত কুড়ি জন চিকিৎসা নিয়েছেন। তবে দুই দলই দাবি করছে তাদের অন্তত পঞ্চাশ জন করে আহত হয়েছেন। উন্নত চিকিৎসার জন্য কয়েকজনকে বরিশালে পাঠানো হয়েছে। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ বলেন, পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে। এখনও কেউ কোনো লিখিত অভিযোগ দেয়নি। সংঘর্ষে উভয় পক্ষের প্রায় চল্লিশ জন আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। দুই দলের পাল্টাপাল্টি অভিযোগ। সংঘর্ষের পর ভোলা জেলা বিএনপি তাদের কার্যালয়ে বেলা দুইটায় সংবাদ সম্মেলন করে। সেখানে জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম অভিযোগ করে বলেন, তাদের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে পেছন দিক থেকে বিজেপির কর্মীরা অতর্কিত হামলা চালান। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ সদস্য নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের উপর এই হামলা চালানো হয়েছে। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিলাম। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এনামুল হক বলেন, তাদের সদর উপজেলা কমিটির সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিজেপির নেতারা কটাক্ষ করায় তারা আজ প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল বের করেন। সকাল দশটায় জেলা বিএনপির কার্যালয়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হওয়ার পর দুপুর বারোটার দিকে বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলটি বাংলা স্কুল মোড়ে গেলে দুটি বোমা বিস্ফোরণ ও গুলির আওয়াজ পাওয়া যায়। এই সময় তাদের লক্ষ্য করে বিজেপির কর্মীরা ইট পাটকেল নিক্ষেপ করেন। এরপরই সংঘর্ষ হয়। এতে বিএনপির অন্তত পঁচিশ জন আহত হন।